আরামবাগ মহকুমায় দুর্গাপুজো কমিটিগুলোকে সরকারি অনুদান বিতরণ। আরামবাগ মহকুমার একাধিক থানায় পুজো উদ্যোক্তাদের নিয়ে সরকারি অনুদান বিতরণ ও আলোচনা সভার আয়োজন হয়। এদিন আরামবাগ থানার উদ্যোগে মোট 140টিরও বেশি পুজো কমিটিকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষিত 1,10,000 টাকা করে আর্থিক সহায়তার চেক প্রদান করা হয়। এদিন এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আরামবাগ পৌরসভার চেয়ারম্যান সমীর ভান্ডারী, আরামবাগ এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী, থানার আইসি রাকেশ সিং, আরামবাগ পঞ্চায়েত সমিতির সভাপতি শিশির সরকার সহ অন্যান্য পুলিশ আধিকারিকরা। অনুষ্ঠানে পুজো উদ্যোক্তাদের শান্তিপূর্ণভাবে দুর্গাপুজো আয়োজনের আহ্বান জানান পুলিশ প্রশাসনের আধিকারিকরা। পাশাপাশি নিরাপত্তার স্বার্থে প্রতিটি পুজো মণ্ডপে সিসিটিভি ক্যামেরা লাগানোর পরামর্শ দেন এসডিপিও সুপ্রভাত চক্রবর্তী। আরামবাগ থেকে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
Permitted পুজো আছে, যারা অ্যাপ্লাই করেছে তারা সকলেই।
টোটাল আরামবাগ কতগুলো পুজো অনুমোদন পেয়েছে আর কতগুলো চেক দেওয়া হবে?
টোটালটা থানা থেকে ক্যালকুলেট করতে হবে।
পুজোর কি কি আইনি পদক্ষেপ গ্রহণ করছেন প্রশাসনের পক্ষ থেকে? আপনারা কিভাবে সুরক্ষা দেবেন, কিভাবে?
আইনি পদক্ষেপ বলতে আমাদের এক্সট্রা স্ট্রেংথ যেটা আছে সেটা নামানো হবে এবং ট্রাফিক ব্যবস্থা যাতে সচল থাকে সেই দিকে আমাদের বিশেষ লক্ষ্য থাকবে। তার সাথে যেগুলো যেখানে যেখানে বড় পুজো হয়, মণ্ডপ আছে, সেখানে ওয়ান ওয়ে করার আমরা সিদ্ধান্ত নিয়েছি। অনেকগুলোতে নো এন্ট্রি থাকবে দর্শনার্থীদের কথা মাথায় রেখে।
কটা থেকে কটা পর্যন্ত নো এন্ট্রি থাকবে?
সেগুলো বিজ্ঞপ্তি জারি হবে পুজোর আগে, আপনাদের সকলের আপনাদের মিডিয়া গ্রুপে দিয়ে দেওয়া হবে, আপনারা সেটা প্রচার করবেন।
সিসিটিভি ক্যামেরা কি লাগানো বাধ্যতামূলক?
সিসিটিভি ক্যামেরা লাগানো অবশ্যই ভালো, বাধ্যতামূলক বলে কিছু নেই, কিন্তু ভালো।
সিসিটিভি তো মানে কি দ্রুত লাগানো হবে?
হ্যাঁ,
শহরে কি দ্রুত সিসিটিভি লাগানো হবে?
সিসিটিভি লাগানোর আহ্বান জানিয়েছি, লাগালে ভালো।
প্রত্যেকেই খুশি, প্রত্যেকেই নিচ্ছে।
দেখা যাচ্ছে যে গত বছর যে আরজিকরের কারণে, আরজিকরের ঘটনার বিচারকে অনেকে হয়তো পুজোর চেক ফিরিয়ে দিয়েছিল আপনাদের, তো আপনারা হয়তো সাক্ষী রয়েছেন। সেই ঘটনায় এবছর সেই পুজো কমিটিও চেক নিচ্ছে, কি বলবেন?
শুনুন, সিএম পুজো কমিটি কোনো রং দেখে দেয়নি। যারা দুর্গাপুজো করছেন, উৎসব সবার, ধর্ম যে যার।
তো পুজো অনুদান দেওয়া হলো প্রশাসনের পক্ষ থেকে, কি বলবেন?
পূজা অনুদান আমরা প্রতি বছরই অনুদান গভর্নমেন্ট যবে থেকে দিচ্ছে আমরা প্রতি বছরই পাই। আমাদের ক্লাবের নাম হচ্ছে পাণ্ডুগ্রাম মিতালি সংঘ। তো বেসিক্যালি ভালো লাগছে মমতা ব্যানার্জির এই উদ্যোগ, আমাদের চলার পথে আমাদের এই পুজো করতে খুব সুবিধা হবে। বাঙালির ঐতিহ্য হচ্ছে বাঙালির দুর্গা পূজা। যারা ফিরিয়ে দিয়েছিল তারা তাদের কী মনোভাব থেকে তারা ফিরিয়ে দিয়েছিল সেটা তারা বলতে পারবে, আমরা তো ভাই বলতে পারবো না। তো আমরা পূজায় মমতা ব্যানার্জির এই যে দিচ্ছে, সাহায্য করছে, এটা আমরা খুব উপকৃত হচ্ছি এবং আগামী দিনেও দেবে এই আশা আমরা রাখি।
তারা এবছর কিন্তু তারা নিচ্ছে,
তারা বেসিক্যালি হয়তো ভুল বুঝেছে, তারা নিচ্ছে, কারো হয়তো প্রভাবে প্রভাবিত হয়েছিল তাই নেয়নি আর বছর, এবছর নিচ্ছে।
আপনার নাম আর ক্লাবের নাম?
আমার নাম চিন্ময় রায়, পাণ্ডুগ্রাম মিতালি সংঘ।